আমাদের দল থেকে তারেক রহমানের সিদ্ধান্ত নিয়ে, স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত নিয়ে আমরা সাইফুল হককে ঢাকা বারো আসনের জন্য মনোনয়ন দিয়েছি। এই সাইফুল হক সাহেব এখন কিন্তু আপনাদের ভাই, আপনাদের নেতা, আপনাদের অভিভাবক। আপনাদের দায়িত্ব হলো বারো তারিখে কোদাল মার্কায় ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করা। সাইফুল হক সাহেবকে যখন জয়যুক্ত করবেন, কার হাত শক্ত করবেন জানেন? আমাদের তারেক রহমান সাহেবের। আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একটা প্ল্যান আছে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের জীবনকে উন্নতমান করার জন্য। সেই প্ল্যান বাস্তবায়ন করতে হলে একটা টিম ওয়ার্ক দরকার। এই টিম ওয়ার্কের খুবই গুরুত্বপূর্ণ একটা শর্ত হবে কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের প্রাণপ্রিয় নেতা সাইফুল হক। এখন আমি জানি অনেকে হয়তো অনেক অপপ্রচার করতেছে, দলের নাম ভাঙানো হচ্ছে, নেতাদের নাম ব্যবহার করা হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করছি, কোনো গুজবে কান দিবেন না, কোনো কিছু শুনবেন না। আমরা পরিষ্কার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন ঢাকা বারোতে হলো সাইফুল হক সাহেব, আর আমাদের মার্কা এখানে হলো কি? মার্কা কি? বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন। আমি আমার বক্তব্য শেষ করার আগে একটু মনে করে দিয়ে চাচ্ছি, অনেক দিন ধরে আমরা কিন্তু এই এলাকাতে ভালো কোনো জনপ্রতিনিধি পাচ্ছিলাম না। আজকে আল্লাহ সৌভাগ্য, আল্লাহ দোয়াতে সৌভাগ্য আমাদের সাইফুল হক সাহেবের মতো একজন শিক্ষিত সজ্জন ব্যক্তি আমাদের মাঝে আমরা পেয়েছি। উনি একা নয়, ওনার পরিবারকে যদি দেখেন, ওনার কন্যা আজকে আমাদের সামনে আছে, উনিও একজন শিক্ষক, একজন প্রফেসর। তাই এরকম একটা শিক্ষিত পরিবার তো আমরা চাই আগামী নেতৃত্বে, ঠিক কি ঠিক না? আমরা একটা শিক্ষিত পরিবার চাই, অনেক ভালো পরিবার চাই। সাইফুল হক সাহেব কিন্তু নবীন এবং প্রবীণদেরকে একসাথে নিয়ে হাঁটে, উনি কিন্তু নারী এবং পুরুষদেরকে একসাথে নিয়ে হাঁটে। এই একটা ব্যক্তি যে আমাদের ঐক্য করতে পারে, ঐক্য রাখতে পারে, ওনা ওনাকে ভোট দেওয়া অত্যন্ত জরুরি দরকার। আর খালি জিতানো না, ব্যাপক মার্জিন আমরা জিতিয়ে আনতে পারি, এটা আমাদের দায়িত্ব, এটাই হবে আমাদের আমাদের অঙ্গীকার। মামা, আমি আবার অনুরোধ করছি, আর তিনটা দিন বাকি আছে, সবাই যে কষ্ট করেছেন আর কিছুটা দিন ধৈর্য ধরেন। ভুল ত্রুটি একটা নির্বাচনে হতেই পারে, কিন্তু আগামীতে জয়ের লক্ষ্যে গেলে যখন জয়লাভ করব তখন সব কষ্ট কিন্তু মুছে যাবে। তাই সকলকে অনুরোধ করতেছি, বারো তারিখ সারাদিন কোদাল মার্কায় ভোট দিয়ে সাইফুল হককে জয়যুক্ত করুন। বাংলাদেশ জিন্দাবাদ।